পাকিস্তানের বিরুদ্ধে আরও একটি কঠোর পদক্ষেপ করল কেন্দ্র। পাকিস্তানি তারকাদের পর এবার সেদেশের ছবি, সিরিজ ভারতে প্রদর্শনের উপর নিষেধাজ্ঞা জারি করল নয়াদিল্লি। কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রকের তরফে বৃহস্পতিবার বিষয়টি নিয়ে বিবৃতি জারি করা হয়েছে। তাতে ভারতীয় ওটিটি প্ল্যাটফর্মগুলিতে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, এখনই পাকিস্তানের ওয়েব সিরিজ, ছবি, গান ও সম্প্রচারণ তাদের বন্ধ করে দিতে হবে। গত বাইশে এপ্রিল পাহেলগামে জঙ্গি হামলার ছাব্বিশ জনের মৃত্যুর পর বলিউডের ফিল্ম সংগঠনগুলি ভারতীয় বিনোদন দুনিয়ায় পাকিস্তানের তারকাদের সারা জীবনের জন্য বন্ধ নিষিদ্ধ করার কথা জানিয়ে দেয়। এই পরিস্থিতিতে ভারতীয় ওটিটি প্ল্যাটফর্মে নিষিদ্ধ হচ্ছে পাকিস্তানের ছবি, গান, ওয়েব সিরিজ। এ ঘটনায় বিনোদন দুনিয়ায় যথেষ্ট অস্বস্তিতে পড়ল পাকিস্তান।